দীর্ঘ ষোলো বছরের জুলুম, নিপীড়ন এবং স্বৈরাচারের অত্যাচারের পর জুলাই অভ্যুত্থানে লাখো মুসলমান নর নারী শিশুর রক্তের বিনিময়ে বাংলাদেশের মুসলমান এই ভূমিকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করতে সক্ষম হয়েছে। আমরা জানি বিগত ষোলো বছরে আওয়ামী দুঃশাসন এবং স্বৈরাচারের এই দুঃশাসন প্রতিষ্ঠিত হওয়ার পেছনে তাদের অন্যতম একটি এজেন্ডা ছিল এদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় হস্তক্ষেপ। তারই নিদর্শন হিসাবে স্বৈরাচার সরকার জাতীয় শিক্ষা ব্যবস্থার ভিতরে নানা রকমের পরিবর্তন এবং বিকৃতি সাধন করেছিল এবং বিশেষ এজেন্ডাকে সামনে রেখে এদেশের মুসলমানদের স্বার্থ বিরোধী বিকৃত ইতিহাসকে তারা পাঠ্যপুস্তকে এনেছিল। আমরা সেই সময় প্রতিবাদ জানিয়েছি। চব্বিশের গণ অভ্যুত্থানের পর আমরা আশা করেছিলাম এই দেশ থেকে আধিপত্যবাদের সকল কালো ছায়া দূর হয়ে বাংলাদেশের মানুষ একটা স্বাধীন পরিবেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখছি যেই উইং থেকে, যেই পথ থেকে বিগত স্বৈরাচারী শাসকগণ, বিগত স্বৈরাচারী শাসক আমাদের উপর আগ্রাসন চালানোর এজেন্ডা নিয়েছিল, একই রাস্তা থেকে, একই পথে, একই রাস্তায় অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও তাদের ভিতরে ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের বিভিন্ন এজেন্ট সেই এজেন্ডাকে বাস্তবায়ন করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশের মুসলমানদের স্বার্থ বিরোধী এবং পার্শ্ববর্তী বিশেষ রাষ্ট্রের স্বার্থের পক্ষে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে। এখানে এমন ব্যক্তিবর্গ এই এজেন্ডার পক্ষে কাজ করছেন যাদের রাজনৈতিক এজেন্ডা যদিও সাময়িকভাবে স্বৈরাচারের বিরুদ্ধে যায় কিংবা আধিপত্যবাদের বিরুদ্ধে যায়, কিন্তু সাংস্কৃতিক এজেন্ডার দিক থেকে তারা স্বৈরাচারের সাথে এবং আঞ্চলিক আধিপত্যবাদের সাথে হাত মিলিয়েছে। তারই অংশ হিসাবে এই শাহজালালের বাংলায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই ভূমিতে মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্টকে উপেক্ষা করে রাষ্ট্র কোন রকম ব্যক্তি এবং কেন্দ্রীয় মতামতের তোয়াক্কা না করে প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা এই সিদ্ধান্তকে বাংলাদেশের মুসলমানদের স্বার্থ বিরোধী বুমেরাং সিদ্ধান্ত হিসাবে দেখতে চাই এবং বলতে চাই, এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করার কারণে বিগত স্বৈরাচারের যে পতন হয়েছে, যদি এই ধরনের সিদ্ধান্তগুলো আবারও বাস্তবায়ন করা করতে থাকে কেউ, তাহলে আবারও সেই একই রকম দৃষ্টি, একই রকম আন্দোলনের সম্মুখীন তারা হবে। আমরা বলতে চাই, এই প্রজ্ঞাপনকে অতি শীঘ্র বাতিল করে এই দেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষককে বাধ্যতামূলক হিসাবে নিয়োগ দিতে নতুন প্রজ্ঞাপন জারি করতে হবে এবং জাতীয় শিক্ষা ব্যবস্থার মৌলিক সংস্কার আমাদের দাবি। আমরা বিজ্ঞান বান্ধব, উন্নত এবং ইসলাম বান্ধব একটি বিশ্বমানের সিলেবাস জাতীয় শিক্ষা ব্যবস্থায় দেখতে চাই। আমরা চাই আমাদের এই দেশের সন্তানেরা তারা সায়েন্স শিখবে, তারা বিজ্ঞানী হবে, তারা বিজ্ঞান শিখবে, একই সাথে তারা ধর্মীয় নৈতিকতায় বলিয়ান হবে, ইসলামের আদর্শকে তারা তাদের বুকে লালন করবে। একই সাথে আমরা লক্ষ্য করছি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের ভেতরে বিভিন্ন রকমের যৌন বিকৃতি এবং এলজিবিটি কিউর এজেন্ডাকে ঢোকানোর জন্য একটা মহল চেষ্টা করে যাচ্ছে। আমরা তাদেরকে সতর্ক করতে চাই, এই ভূমির মানুষের এই ভূমির মানুষের আকীদা, বিশ্বাস, চিন্তা, চেতনা এবং সেন্টিমেন্টকে উপেক্ষা করে যে কোনো ধরনের সিদ্ধান্ত যদি নেওয়া হয়, সেই সিদ্ধান্ত রুখে দেওয়ার জন্য ওলামা জনতা ঐক্য পরিষদ প্রস্তুত আছে।